নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে বাড়িতেই বানিয়েছি সুন্দর এই পাঁপড়টা। শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। আর এটা যেমন দেখতে সুন্দর, খেতেও সুন্দর হয়। খুব কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়। আর পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো এটা দেখে আপনারা ভাবছেন এটা দিয়ে আবার কী বানাবে, ঠিকই ধরেছেন। আজকে আমি ভাতের মাড় দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো। তো এই মাড়টা কিন্তু খুব ভালো করে পরিষ্কারভাবে করে নিতে হবে। আর খেয়াল করতে পারেন, দেখুন মাড়ের উপরে কিন্তু সর পড়েছে। এই সরটাকে ফেলে দিয়ে ওপর থেকে মাড়টা ফেলে নিচের গাঢ় অংশটাই নিতে হবে। এবার এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু ময়দা মিশিয়ে দেবো। অল্প অল্প করে ময়দা মিশিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। তো আমি অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি, এখানে কোনো মাপের ব্যাপার নেই। এরকম অল্প অল্প ময়দা দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। আর ব্যাটারটা কীরকম করাতে হবে করতে হবে সেটা আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ময়দার মধ্যে যেন কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে, তাহলে কিন্তু এটা ভালো হবে না। আর যেহেতু এখানে ভাতের মাড় রয়েছে, তার জন্য কিন্তু পাঁপড়টা কিন্তু দারুণ লাগে খেতে। এভাবে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো ময়দাটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর খেয়াল করবে এর মধ্যে কিন্তু কোনো রকম ডেলা পাকিয়ে নেই। এবার ময়দাটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার এখানে একটা হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাই করে জলটা ফুটতে দেবো। দশ মিনিট মতো আমি এইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এটা আবার একটু ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু বেশি পরিমাণে দিলাম। গোটা জিরেটা মুখে পড়লে খেতে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ বেশি পরিমাণ লবণ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার সব কিছু দিয়ে এইভাবে আবার একটু মিশিয়ে দিচ্ছি।
এবার আপনাদের ব্যাটারটা কীরকম তৈরি করবেন সেটা দেখাচ্ছি। এরকম একটা হাতা নিয়ে খুব ভালো করে ঘুঁটে দিয়ে এরকম ফেলে দিলে খেয়াল করে দেখবেন হাতার গায়ে কিন্তু লেগে থাকবে, ব্যাটারটা কিন্তু এরকমই তৈরি হবে। আর এরকম ক্ষেত্রে যদি দেখেন ব্যাটারটা কখনো মোটা বা পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আটা বা ভাতের মাড় দিয়ে আপনারা ব্যাটারটাকে ঠিকঠাক মতো তৈরি করে নিতে পারেন। তো এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে আমি পাঁপড়টা বানাচ্ছি হাঁড়ির ঢাকনা দিয়ে। এটা কিন্তু সবার কাছে খুব সহজেই কিন্তু পাওয়া যায়, তাই আমি ভাবলাম ঢাকনা দিয়ে আজকে পাঁপড়টা বানিয়ে নিই। আপনাদের কাছে যদি ঢাকনার পরিবর্তে কোনো ছোটো প্লেট থাকে আপনারা সেটা দিয়েও বানাতে পারবেন। এবার একটা ন্যাকড়ার মধ্যে সামান্য মতো তেল নিয়ে আমি এরকম খুব ভালো করে ঢাকনার মধ্যে এরকম করে বুলিয়ে নেব। এবার এর মধ্যে ব্যাটারটা আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে খুব ভালো করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা পুরো ঢাকনার গায়ে লাগিয়ে নেব। তো এটা আমার তৈরি হয়ে গেছে। তো এখানে জলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা এভাবে বসিয়ে দিচ্ছি আর ওপর দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো রকম যেন ভাপটা বেরিয়ে না যায়। একই রকমভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে বুলিয়ে নেওয়ার পর এক হাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এভাবে ঘুরিয়ে নেব। একটা বসিয়ে আর একটা এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি পাঁপড়গুলো হয়ে আসছে। তো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য আমি এটা রেখে দিয়েছিলাম, এটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আবার একটা বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হতে দেবে। এই গরম অবস্থায় এটা কিন্তু তুলতে গেলে এটা ভেঙে যেতে পারে আর পাঁপড়টা কিন্তু দেখতেও ভালো হবে না। এটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি তুলছি। তো এটা অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটু সাইডগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি।
এবার এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে করে দেখবেন এইভাবে টান দিলে পাঁপড়টা উঠে যাচ্ছে। দেখেছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আমি এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার ভালো করে রোদ খাইয়ে নিয়ে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো আমি এখানে পাঁপড়গুলোকে খুব ভালো করে রোদ খাইয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পেরেছেন পাঁপড়গুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এটা কিন্তু এখন যে আমাদের রোদ আসছে, একদিনের রোদেই কিন্তু পাঁপড়গুলো এরকম সুন্দরভাবে শুকিয়ে যায়। এই দেখুন কতটা সুন্দরভাবে পাঁপড়টা শুকিয়েছে। এবার আমি এগুলোকে আপনাদের ভেজে দেখাচ্ছি। এটা কিন্তু খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়। এবার এখানে আমি আগে থেকে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার তেলটা গরম হতে দেবো। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা পাঁপড় ছেড়ে দিচ্ছি। তো পাঁপড়গুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তো আপনারাও এইভাবে পাঁপড়গুলো ঝটপট বাড়িতে বানিয়ে নিন আর বাড়িতে সবাইকে এইভাবে বানিয়ে পরিবেশন করুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।